সুন্দর পটল এনেছে, যার জন্য এটা দিয়ে অনেকটা কমে গেছে। আর প্রত্যেকটা কিন্তু পুর ভেতরেই রয়েছে। Good morning. আজকে লাউ রান্না হবে, তো কর্তাই লাউটা কেটে দিয়েছে, প্রেশার কুকারে চাপাবো। যেরকম রোজ অল্প একটু তেল দিয়ে রান্না করছি, আজকেও তাই হবে। এটা সেদ্ধ হবে, তারপর ফোড়ন। জ্বর আসতে পারে জানো তো, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, সমানে হাঁচিয়েছে। আরে নেটও দেখো তো কানেকশন আসছে নাকি, আমার ওয়াইফাই কানেকশন আসছে না, এ পড়ে গেল। ভিডিও আপলোড করতে দিয়েছি, দেখছি নেই, ওয়াইফাই নেই। প্রথম থেকে বলবো,
জ্বর আসতে পারে, তারপর থেকে বলো।
ওয়াইফাই কানেকশন আসছে না,
আচ্ছা
ভিডিও আপলোড করতে পারছি না।
আচ্ছা
খুব ঠান্ডা লেগেছে,
আচ্ছা,
প্রচন্ড হাঁচি হচ্ছে, জ্বর আসলেও আসতে পারে।
হ্যাঁ,
আর কিছু শুনতে চাও?
না।
লাউ চাপিয়ে দিচ্ছি, আর ধনে পাতা লাগবে আমার। ব্রেকফাস্টে আছে রুটি, আর এটা হচ্ছে কাঁচা কলার ধোকা। যে ধোকাগুলো দেখো, এটা যেহেতু কালকের তৈরি, এটা শুকিয়ে গেছে, ঝোল টোল খাওয়া হয়ে গেছে। তো বাসি রুটি বাসি তরকারি। লাউটা প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে। ব্রেকফাস্টের এটা আমাদের রুটি ছিল, রুটিটা খাওয়া হয়ে গেছে। জায়গাটা জায়গা তুলে দিলাম। Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল স্নানটা সেরে ঠাকুর পুজো করে নিই, তারপরে বাকি কাজ করব। আর সকাল সকাল স্নান টান হয়ে গেছে, একটু ঠান্ডা লেগেছে আমার। তো চলো, একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। পরশুদিন বেশ গরম ছিল, কিন্তু কালকে দেখলাম ডবল পাখা চালাতে হয়নি, একটা পাখাতেই হয়ে গেছে। আমরা তো ধরো এসিতে থাকি না, আমাদের ধরো বডিটা ওইভাবে সিজন করা আছে। যে যেই পরিবেশে থাকে বা যেইভাবে তার লাইফস্টাইল হয়, সেইভাবে কিন্তু তার বডিটা সিজন থাকে। তো আমরা কালকে ডবল পাখা চালাইনি, তাতেই আমার ঠান্ডা লেগে গেছে। তো নাকে নাকে কথা হচ্ছে, আর সকাল থেকে প্রচুর হাঁচি দিচ্ছি। তো এখন চলো তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা দিয়ে নিই। এখন 10টা মতো বাজে। তবে ঠান্ডা লেগেছে তো মনে হচ্ছে রোদের দিকে তাকাতে পারছি না, এরকম হচ্ছে আর কি। চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর মানে রোদে তাকাতে পারছি না। তো চলো ফুলটা তুলি, তারপরে পুজো করি। আজকে দুটো জবা ফুটেছে, একটা হলুদ একটা গোলাপি। লক্ষ্মী জবা আজকে ফোটেনি। এই কি করছিস?
ফুল তুলছি আর চারপাশ থেকে না ঘুঘু পাখির আওয়াজ, পায়রার আওয়াজ, কাকের আওয়াজ এগুলো শুনতে পাচ্ছি। তো এই প্রকৃতির যে একদম ন্যাচারাল যে শব্দ, সেই শব্দটা কি তোমাদের চেয়েছি আমি একটু শোনাতে। যাই হোক, ফুল তুলছি, আজকে অনেক গোলাপও ফুটেছে, দেখাই চলো। সবেদাটা দিয়ে না কিরম কষ কষ বেরোচ্ছে যেন, এটাতেও দেখছি, এটাতেও তাই দেখছি। কি হলো রে? কি কি ব্যাপার তোর? কি খবর? হ্যাঁ, কি হয়েছে? কি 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 বলতে চাইছিস? এই পুত্তলিকাগুলো দেখতে ভালো লাগছে, হলুদ হলুদ হয়েছে সব। ভূতু দেখছি খুব চেঁচাচ্ছে, ভূতু আবার সাঙ্গপাঙ্গ জোগাড় করেছে, তো একসঙ্গে অনেক কাকের আওয়াজ শোনা যাচ্ছে। আজকে অনেকগুলো বেলফুল ফুটেছে। আর চলো তোমাদের আরও একটা ফুল দেখাই। এই ফুলটার কি নাম আমি ঠিক জানি না, তবে ভালো লাগে। আমি এই ফুলটার নাম দিই চন্দন ফুল। আর আকাশে দেখো কী হারে মেঘ করেছে। যাই হোক চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই। লাউটা সেদ্ধ হয়ে গেছে। লাউটা সেদ্ধ করার সময় একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করলে হতো, কিন্তু তখন আর সেদ্ধ করা হয়নি। আর আজকে মুরগির মাংসের কিমা নিয়ে এসছে, একদিকে এই খাবার খাচ্ছি, আবার আরেকদিকে তেল ঝাল মশলার খাবারও খাচ্ছি। তো ব্যালেন্স করার জন্য এগুলো আর কি হচ্ছে। তারপরে পটল চিয়ে মানে পটল দিয়ে মুরগির মাংসের কিমা দিয়ে পুর ভরে করব। তো ওই মুরগির মাংসটাকে ধুয়ে রাখা হয়েছে, আর পটলটাকে চেঁচে পরিষ্কার করা হয়েছে, যে জলে ভিজিয়ে রেখেছে। এই যে বেশ সুন্দর সুন্দর পটল এনেছে, যার জন্য এটা দিয়ে ওই পটলের দোরমা করা হবে। আমার ছেলে পটলের দোরমা খেতে এত ভালোবাসে। এটা একটা পদ হবে, আর এই একটা পদ, এই দুটো পদ। এটাতে একদম এক পলা তেল দিয়ে ফোড়ন দিয়ে করব। জাস্ট একটু রাঁধুনি, কালো জিরে আর কাঁচা লঙ্কা, এই ফোড়ন দিয়ে এটা রান্নাটা করব। আর এটা একটু তেলে ঝালে মশলায় করব। তো চলো করি। আর এত ঠান্ডা লেগেছে কি বলবো, মানে কথা বলতেও পারছি না, একটু পরপরই হাঁচি দিই। ঠাকুর ঘরে পুজো করছি আর একদিক দিয়ে হাঁচি দিচ্ছি।
আর আমার নেটওয়ার্ক কানেকশান নেই, যার জন্য আজকে ভিডিও এডিট করেও আপলোড করতে পারলাম না। ওই যে আর কি কানেকশানটা দিয়ে যায় তাকে খবর দেওয়া হলো, আসবে। কানেকশানটা হলে তারপরে আমি ভিডিও আপলোড করতে পারবো, না হলে ভিডিও আপলোড করতে পারবো না। আর আমার যে ধরো বড় বড় ভিডিও, দুটো চ্যানেলের ভিডিও যদি আপলোড করি না, ওই নেটওয়ার্ক আমার যে নেট যতটুকু দেওয়া থাকে মানে 2 জিবি করে থাকে, সেটাতে আমার হয় না, বড় বড় ভিডিও থাকে, সেই জন্য ওয়াইফাই ছাড়া আমি কাজ করতেই পারবো না। তো এখন আর কথা বলবো না। পটলগুলো তো চেঁচে নেওয়া হয়েছে, কিন্তু পটলের ভেতর থেকে এবার দানাগুলো বের করতে হবে, তারপর কিমা এনেছে মানে সেটাকে কষিয়ে তারপরে পুর ভরে আমি রান্নাটা করব। তো চলো করি। আচ্ছা, লাউ কিন্তু এমনিতেই কম তেলে রান্না করা যায়। আর এই যে আমি লাউয়ের যেটা করছি আর কি, এতে না কাঁচা আদার গন্ধটা খুব ভালো লাগে, আর সঙ্গে রাঁধুনি ফোড়নের গন্ধ খুব ভালো লাগে। ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর সঙ্গে ধনে পাতা অবশ্যই দেবে, দেখবে শুধু খেতেই বলো, রুটি দিয়েই বলো, ভাত দিয়েই বলো, সবেতেই ভালো লাগবে। করে দেখো। আজকে তোমাদের সাথে পটলের দোরমার রেসিপিটা শেয়ার করব। হ্যাঁ চলো, অনেকদিন রেসিপি শেয়ার করা হয় না। আর এইগুলো তো ধরো নিত্যদিনের খাওয়া, যারা একটুখানি স্বাস্থ্য সচেতন তারা এই ধরনের খাবারগুলো খেতে পারো, ডায়েট এগুলো রাখতে পারো। কিন্তু প্রোটিন খাবারও খেতে হবে, শুধু সেদ্ধ সেদ্ধ খাবো এরকম না, সঙ্গে প্রোটিনও খেতে হয়। তাতে রেগুলার ডায়েটে ডিম রাখতে পারো, মাছ রাখতে পারো, মাংস রাখতে পারো, সবই রাখতে পারো। তেলটা যাতে কম খাওয়া হয়, কিন্তু এই পটলের দোরমা টোরমা খেলে তেল খাওয়া কম হবে না, তাতে বেশিই হয়। আর আমি বেশ কিছু কাজ করছি, তোমাদের সঙ্গে পরে পরে শেয়ার করব। তো তাও মোটামুটি 10-15 দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে অনেক কিছু তোমরা আইডিয়া পাবে, ব্লগ ফলো করো, অনেক কিছু আইডিয়া পাবে, মানে ভালো ভালো ব্লগ আসবে। আমরা নিরামিষ পটলের দোরমা খাই, চিংড়ি দিয়ে খাই, কিন্তু চিকেন দিয়ে খুব কমই খাই। আজকে একটুখানি আমি মনে মনে ভাবলাম চিকেন দিয়েই পটলের দোরমাটা করব। আর কর্তা যেহেতু কিমা করে নিয়ে এসে, সেই জন্য ভাবলাম যে এটা দিয়েই করি। এর মধ্যে দেখতেই পাচ্ছ হলুদ গুঁড়ো, জিরে, লঙ্কার গুঁড়ো, নুন, গরম মশলা গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো যেরকম মাংসে মাখায় সেরকমভাবেই মাখাবো, মাখিয়ে রাখবো। তবে খুব কম তেলেই আমি চেষ্টা করবো এই পটলের দোরমাটা করতে। আর যে কোনো ধরো এইসব ধরনের জিনিসগুলো না একটু তেল ঝাল মশলা একটু স্পাইসি করে করলে খেতে ভালো লাগে। তবে আমার কর্তা যেহেতু বলছে একটু কম তেল মশলাতে খাবে, খাবে সবই, কিন্তু একটু কম তেল মশলা খাবে, সেই জন্য আমিও চেষ্টা করছি একটু কম তেল মশলাতে রান্নাগুলো করতে।
এখন আমি পটলটাকে কি করব, মাঝ বরাবর চিড়ে ভেতর থেকে দানা বের করে নেব। যখন খুব অল্প বয়স ছিল এরকম পটলের দোরমা করতে গেছি একবার, তখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে, আমার শ্বশুরমশাই পটলের দোরমা আমাকে করতে দিয়েছে। তো আমি কি করেছি, পুরটু যেইভাবে ভরে টরে সবই ভরেছি, কিন্তু পটলগুলো যখন ভাজছি তখন দেখছি পুরগুলো ভেতর থেকে বাইরে বেরিয়ে আসছে, আর দেখতেও খুব বাজে লাগছে। আর আমি না খুব মানে আপসেট যে করতে পারছি না। পরে পরে বুঝলাম যে এর ভেতরে একটা ভাপ থাকে, সেই ভাপের থেকে প্রেশারে সেই ভেতরের যে মশলাটা সেটা বেরিয়ে আসে। আস্তে ধীরে বুঝতে শিখেছি রান্না করলে কিভাবে পুরটা বেরোবে না, অথচ মানে ভেতরে মশলাটা থাকবে, সেগুলো টেকনিক আমি আস্তে আস্তে শিখেছি। তো আমি এইভাবে করি যেইভাবে তোমাদের দেখাচ্ছি। ভেতর থেকে পুর বের করে নিয়েছি। এই পটলটার মধ্যে একটু নুন হলুদ মাখাবো আর পুরটা আলাদা মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। জানি না তোমরা কখনো আর কি পটলের দোরমা করতে গিয়ে এইরকম সমস্যার সম্মুখীন হয়েছো কি না। আমি তাই নতুন রাঁধুনিদের জন্য এই একটা টিপস দিলাম। হয়তো যখন রান্নাটা শুরুর দিকে করে মানুষ জানে না তো অনেক টেকনিক, যে এর ভেতরের যে ভাপেতে সমস্ত কিছু মশলাগুলো বেরিয়ে যায়, যে কোনো একটা সাইড ধরো কাটা থাকলেও একটু ফুটো ফুটো করে দিতে হয়, না হলে ভেতরে ওই যে মশলাটা না প্রেশারে, গরমের প্রেশারে না বেরিয়ে আসে। এখন দেখো এই যে নুন হলুদ পটলে মাখিয়ে রাখবো, এটা সফট হয়ে যাবে, খানিকক্ষণ এটা রেস্ট দেবো। আর ততক্ষণে ধরো ওই যে পটলের যে দানাগুলো আছে সেই দানাগুলো আমি পেস্ট করে নেব। সবার আগে পটলটাকে আমি কম তেলেই রান্না বললাম, চেষ্টা করছি কম তেলে করবার। পটলটা কম তেলে ভেজে নিচ্ছি। আর পটল ভাজার পর যে তেলটা থাকে না দেখবে, সেই তেলটা না রান্না করলে খুব কালো কালো হয়। চেষ্টা করেছি অল্প তেলে পটলটাকে ধীরে ধীরে ভাজতে। আর এই কড়াইটা না একটু পাতলা হয়ে গেছে, তোমাদের অনেকবারই বলেছি, তোমরা অনেকবার বলেছো চেঞ্জ করতে, তো করা সত্যি হয়নি। তো এই যে পটলের দানাটা যে আমি করে নিয়েছি তার কে আর কি একটু কষিয়ে নেবো, একটু গোটা জিরে দিয়ে পটলের দানাটাকে একটু কষাচ্ছি। এটা একদম মানে শুকনো শুকনো হয়ে গেলে তারপরে চিকেনটা দিয়ে আমি আবারও কষাবো। আর কম তেলে যখনই রান্না করা হয় না তখন একটু আঁচটা কমিয়ে কমিয়ে রান্না করলে আর চাপা দিয়ে দিয়ে রান্না করলে রান্নাটা করা যায়। আর কম তেলে রান্না হয় না তা না, আমরা একটু স্পাইসি খাবার খেতে সকলেই খুব পছন্দ করি। আর দেখো এখন পুরটা হয়ে গেছে, খুব কম আঁচে আঁচে করেছি আমি, কিন্তু ফাঁকতালে লাঞ্চ সেরে নিয়েছি।
এই যে পুরটা রেডি হয়ে গেছে, পটলটাও রেডি। এবার এর ভেতরে পুরটা ভরবো।
তবে পটলের দোরমাটা হয়ে ওঠেনি, অনেকটা বেলাতেই শুরু করেছি বলে হয়নি। আমি লাঞ্চের পর আবার শুরু করছি। এই যে কিমা যেটা দিয়ে করেছি না পুরটা, এই পুরটা নিয়েছি, একটু লাউ নিয়েছি, নিয়ে লাঞ্চটা সেরে নিয়েছি।
আর বলতে পারো আমার কর্তা এই ব্যাপারে অনেক সাপোর্টিভ, কেননা দেখতেই পাচ্ছে আমি করে উঠতে পারছি না। তারপরে খুব ঠান্ডা লেগেছে, একটু শারীরিকও ধরো অসুবিধা হয় না, সেই সবও আছে। যখন আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি তখন তো আমার কথাটা শুনে বুঝতে পারছো না, কিন্তু সেই দিনটা আমার ভীষণই সর্দি লেগেছিলো আর জ্বর জ্বর ভাব হয়েছিল। যাই হোক, এখন গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। আর আমি বড্ড ইরেগুলার হয়ে গেছি, যে কোনো কারণেই হোক আমি ভিডিও আপলোড করতে পারছি না, হয় নেটওয়ার্ক থাকছে না। আজকে শুনলেই যে নেটওয়ার্ক নেই, লাইনটা কানেকশানটা দেবে তারপরে আমি ভিডিও আপলোড করতে পারবো। আর শারীরিক অসুবিধাই বলো, অন্যান্য কাজ বলো, এদিক ওদিক যাওয়াই বলো, সব মিলিয়ে মিশিয়ে আমি একটু ইরেগুলার হয়েছি। তবে আশা করছি তোমাদের কিছুদিন পর থেকে সুন্দর সুন্দর ব্লগ দেব। আর বাবান কয়েকদিনের মধ্যেই আসবে। দেখো গ্রেভিটা করে নিয়েছি, আর এখন পটলগুলো দিয়ে ভালো করে ফোটাবো, কেননা চিকেনটা কষানো হয়েছে, একটু সেদ্ধ হওয়াও দরকার। তো একটু ঝোল ঝোল রেখেছি, কেননা একটু বৌদিদেরও দেবো, আর অনেকগুলোই হয়েছে। শেষে ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলছি।
আজকে কিন্তু লাঞ্চে এটা খাইনি, পুট যেটা করেছিলাম সেটাই একটু শুকনো ভাতের সাথে নিয়ে খেয়েছি, আর লাউ তো প্রথম পাতে খেয়েছি। তো বাইরে মানে আকাশে এত মেঘ করেছে, মনে হচ্ছে খুব সম্ভবত ঝড় বৃষ্টি হবে। আমার এটা রান্না হয়ে গেছে, কাউকে দিতে গেলে একটু ভালো মন মানে ভালোভাবে করতে গেলে একটু তেল ঝাল মশলা একটু দিতেই হয়। তো এটা আপাতত আমি ঘি গরম মশলা দিয়ে চাপা দিয়ে রেখেছি, একটু পরে আমি এটা সার্ভ করব। আর আজকে কিন্তু তোমাদের সাথে ঘর সংসারের সেরকম আর কিছু শেয়ার করছি না, যেহেতু এই রেসিপিটা শেয়ার করলাম, পটল দিয়ে চিকেন ধরো একটু অন্যভাবে করলাম, তো তোমরাও করে খেয়ে দেখতে পারো। এখন তো মানে সবার বাড়িতেই পটলটা অ্যাভেলেবেল, আর একটু বেশ মোটা সোটা একদম নাদুস নুদুস পটল হলেই এই রান্নাটা ভালো হয়। তো ট্রাই করো। মনে মনে ভাবলাম যে রেসিপিটা আজকে শেয়ার করি। আর যেহেতু একটু মেঘ মেঘ হয়ে আছে, তাই ওয়েদারটা একটু তুলনামূলক উগ্রতাটা কম আছে, মানে গরমের যে তীব্রতা সেটা একটু কম আছে। যাই হোক, এখন কালকেও লাউ খাবো, কালকে দেখি কি লাউ, কি এরকমই খাবো কি অন্য কিছু করবো তা জানি না, কিন্তু লাউ এনে রেখেছে। দেখো কীরকম মেঘ করেছে আকাশে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আকাশ দেখে বলছি। এই যে চিকেন দিয়ে পটল রেডি। চলো আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।